নারী নিগ্রহের বিরুদ্ধে নারীরা যদি ঘর থেকে বাইর হইতে ভয় পায় তাহলে মনে রাখেন বাংলাদেশে ইন্ডিয়ার রাজত্ব শুরু হয়ে গেছে তাইলে কারা বাংলাদেশে হাসিনার অসমাপ্ত কাজ সমাপ্ত কইরা দিতে চায় তাদের চিনে রাখবে এই জুলাই আগস্ট বিপ্লব ধ্বংস হইয়া যেত আমরা সফলই হইতে পারতাম না যদি নারীরা রাস্তায় নামে না আসতো তখন তো ভাইরা ওই নারীর ওরনার নিচেই লুকে যান বাঁচেছিলেন কোন নারী বুক দিয়া তার ভাইদের ঠেকায় নাই এই নারীরা বিরান রাজপথে ভায়ের লাশ মিছিল জাগাইছে বিবে আজ সেই নারী রাস্তায় বাইর হইতে ভয় পায় আমরা সাত মাসে বদলে গেছি আমরা পরাজিত হয়ে গেছি নাকি নারীরা যেই দেশে অনিরাপদ নারীরা যেই দেশের রাস্তায় নিগ্রহের আশঙ্কায় পথচলে সেই দেশে হাসিনা না থাকলে কি ওইটা তো আর এক পরাধীন বাংলাদেশ আপনারা কেমন ভাই ভাই আপনাদের বোনদের মেয়েদের রক্ষা করতে পারতেছেন না আজ থেকে শপথ নেন কোনোভাবে নারীদের অনিরাপদ ভাবতে দেবেন না বাংলাদেশের পথে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে হাসিনারে চটকরা ঢুকতে হবে না এমনি ধ্বংস হয়ে যাবে এসব চলতে থাকলে বাংলাদেশ শেষ আওয়ামী পান্ডা রিঙ্কুরা যারা মসজিদে ঢুকা মুসল্লি পিঠে তারা এখন ইসলামের সেবক সেই যা নারীদের হেনস্থা করতেছে আর সারা দুনিয়া দেখবে আমাদের দেশের লোকেরা ইসলামের নামে নারীদের নিগ্রহ করতেছে মাত্র কয়েকটা লোকের জন্য বিপ্লব আর স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমাদের ধ্বংস হইয়া যাবে ওইটা হাসিনা করিয়া ঢুকে চাওয়ার চাইতে খারাপ হবে আর একবার যদি ইন্ডিয়া চান্স পায় না বাংলাদেশে ঢুকা তাহলে এইবার আর ভুল করবে না হায়দারাবাদ বা কাশ্মীর বানাই দেবে খায়া ফেলবে একেবারে এটা মাথায় রেখে মায়াদের রাস্তা পোশাক নিয়ে নসিহত দাও দূর কি বাদ নিজের নামাজে সেচ গেলে মোদীর থোলা পাশায় লাথি দিয়ে উঠে দেবে ওই ভবিষ্যৎ যদি না চান তাহলে এক্ষণই রুইখা দাঁড়ান নারী নিগ্রহের বিরুদ্ধে নারীরা যদি ঘর থেকে বাইরে হতে ভয় পায় তাহলে মনে রেখেন বাংলাদেশে ইন্ডিয়ার রাজত্ব শুরু হয়ে গেছে তাহলে কারা বাংলাদেশে হাসিনার অসমাপ্ত কাজ সমাপ্ত কইরা দিতে চায় তাদের সিনে কত রকম ঘটনা ঘটতেছে যে সেগুলো নিয়ে কথা বলতেই হয় তাই অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে কথা বলবো বলে মনে করছিলাম আর ক হয় না যাই হোক আজকের আলাপ আমরা শুরু করি তৌহিদি জনতা নিয়ে আমরা আরা এক মধ্যে পড়েছি নানা জায়গায় জনতা হামলায় পড়তেছে নানা রকম ঘটনা করতেছে বাঙ্গু সেকুলারেরা নাম দিছে তৌহিদি জনতা এর মধ্যে কয়টা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো একটার সাথে বলার একটা সম্পর্ক একই রকম ঘটনা এ ওরে দোষ দেয় সে তারে দোষ দেয় আসেন প্রথম থেকে ঘটনাগুলো দেখি প্রথমে এই চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখেন চিহ্ন করে দিতে চাই দেশের বুক থেকে সেই শোককে আজকে তারা বিভাজিত করছে প্রধানমন্ত্রী এই শোক একটা সন্তানের শোক নয় এই শোক অগণিত অজস্র পরিবারের এক নদী শোক এই শোকের রক্তে আমরা অবগহন করেছি বিজয় আমাদের হবেই লড়াই চলবে এই লড়াইয়ে বাংলাদেশের বিজয় অনিবার্য এটা তেসরা আগস্ট দুই হাজার ভিডিও দেখলেন তো যিনি বক্তৃতা দিচ্ছেন ভালো বক্তৃতা দিছেন কলে উনি আমার বন্ধু আমরা একসাথে রাজনীতি করেছি রাজশাহীতে পিছনে লাল পোস্টার হাতে যে মেয়েটা না সেটা আমার ওই বন্ধুরই মেয়ে এই লাল পোস্টারটা হাতে নিয়ে দাঁড়ানোর আগে আমাকে সেটা পাঠিয়েছিল ওই মেয়েটা আমি ওটা ফেসবুকে শেয়ারও করেছিলাম সেই মেয়েটা হচ্ছে মোহাম্মদপুরের সেই সিগারেট কাণ্ডের একজন ভিকটিম মেয়ে ঘটনা কি ঘটেছে আপনারা জানেন এর দুটো মেয়ে বিড়ি খেতেছিল তো অনেকে বলছে এটা রোজার দিনে জি না এটা রোজার দিনে না এটা পহেলা মার্চের ঘটনা এইখানে দুইজন ওই লালমাটিয়া মাঠের কাছে একটা টং এর দোকানে চার সিগারেট খাইতেছিল ওই সময় রাস্তার উল্টা বয়স্ক লোক দোকানের দোকানদারকে বলে এখানে বসা কেন এই চেয়ারগুলো সরা এবং আজে বাজে কথা বলা শুরু করে প্রথম দিকে এড়ায় যায় মেয়েগুলা এইসব বলতে বলতেই এই মেয়েগুলোকে একাপে ওই লোক সরাও হয় আর এক পাশ থেকে তেরা আসে তো মেয়েগুলোকে বলে এখান থেকে উঠে যাও তো বলে আমরা কেন উঠে যাবো তখন এই রিঙ্কু এই একটা মেয়েকে বেশা বলে ডাক বলে তুই তো বেশা তুই বেশাগিরি করতে আসছিস এইভাবে গালি গালাস করতে থাকে বলছে তোরা গাজা খা এখানে গাজা খাচ্ছিস আর অন্যদেরকে উস্কানোর জন্য বলে এদের সিগারেট খেতে মানা করছি তারপরে গাঞ্জা খাওয়া ধরিছে তো এই সমস্ত বেশা শুনে ওই একটা মেয়ে তার হাতে থাকা চায়ের কাপ থেকে অল্প চা ছিল সেটা ওই লোকের দিকে ছুঁড়ে মারছে সাথে ওই চুল মাথায় বাড়ি দেওয়া শুরু করছে ওই মেয়েটা মারা শুরু করছে চশমা চশমা ফেলে দিছে এবং কেটে গুটে গেছে যাই হোক এটা নিয়ে এইটা নিয়ে আর বিস্তারিতে না যাই খুব বাজেভাবে মেয়ে দুটো এটা মারছে দেখেন আপনি ভিডিওটা দেখেন তারপরে মেয়েদের গার্জেন টার্জেন চলে আসে কিন্তু এই গার্জেনদের সামনে এদেরকে মারা হয় থানায় টানায় নিয়ে যাওয়া হয় থানার মধ্যে ঢুকিয়া আবার থ্রেট দেয় যে জেলের ভাত খাওয়াবে তিন চার ঘন্টা থানার মধ্যে কিন্তু ওরা আটকা ছিল এবং আপনারা দেখছেন ভিডিওতে মেয়েগুলোকে খুব জঘন্যভাবে পিটানো হয়েছে শুরুটা করছে গিয়ে রিঙ্কু নামের লোকটা রিঙ্কু সে আগে জাহাঙ্গীর কবির নানকের লেসপেন্সার ছিল। এখন একটা দল করে আর নাম কইলার না আর কি সেই দলের আর যে ধরেন মেয়ে দুইটা খুবই খারাপ কাজ করিছে সিগারেট খেয়েছে তো রিঙ্কু তো বুড়া বেডা বাল পাইকা তো তাল তলায় গেছে ওই মেয়ে দুটা তো তার মেয়ের বয়সী ধরলাম তার শাসন করার অধিকার আছে শাসন কি বেশা বললে করা যায় আপনার মেয়েরে কেউ বেশা বললে আপনি ছেড়ে দেবেন মেনে নিতেন আচ্ছা বলেন আমাদের সমাজে তো আমরা নৈতিকতা শিখি কোথায় বাসায় শিখি অবশ্যই কিন্তু সমাজের মুরব্বী যারা আছেন ধরেন মসজিদের ইমাম মুয়াজিন মাদ্রাসের শিক্ষক বা ধরেন পাশের বাড়ির চাচা মামা খালা ফুপা এরাই তো আমাদের শাসন করেন তাই না আমাদের ডেকে রাখেন পাড়া মহল্লা উনারা তো শাসন করে কোনো দিন কখনো কাউকে কাবিলা শাসন করছে করে না আপনি চিন্তা করেন আপনি যদি সম্মানের মুরব্বী হন তাহলে মসজিদে তো আপনারা দেখলেই সিকেট লুকাবে তারপরে যদি শাসন করতে হয় তাহলে তো তার সিস্টেম আছে তাই না পবিত্র কোরআনে বলছে যে আপনার প্রতিপালকের পথে আহ্বান করেন প্রজ্ঞা এবং সদুপদেশ দিয়ে এবং তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করে। জোর কইরা না বরং ভিন্ন মতের সাথে ডিল করতে বলা হয়েছে তিনভাবে এক নম্বর হইতেছে হিকমা বা প্রজ্ঞা দিয়া দুই নাম্বার হইতেছে মওয়াইজা বা উপদেশ দিয়া তিন নাম্বার হইতেছে জিদাল বা সুন্দর পদ্ধতিতে বিতর্ক করিবা এটা নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র ধর্মগ্রন্থে তো এই রিঙ্কু কোন আলেম আসছে যে সিগারেট খাইতে দেখে চান্দি গরম হইছে এর কি শাসন করার অধিকার আছে আপনি বেশা বললে পিটাইলে ও সিগারেট খাওয়া বন্ধ করবে করবে না তো বেশি বেশি খাবে জেদ কইরা খাবে ওই মেয়ে দুটা তো দেশে থাকবে না বিদেশ চলে যাবে আর ওই যে রিঙ্কু তো হৃদি নামে মারিছিল এরা জীবনে এটা ভুলবে না এই মেয়েগুলা আমরা মাঝে মাঝে বলি যে মানুষের মধ্যে এই যে ইসলাম বিদ্বেষ কেন অবাক হই এমনকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে কেন এই ইসলাম বিদ্বেষ আছে না অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে না যারা ইসলাম বিদ্বেষী এই যে রিঙ্কু এই ঘটনা ঘটেছে এটা থেকে খুব বড় সম্ভাবনা আছে যে এদের মধ্যে এই মেয়ে দুইটার মধ্যে ডিপ ইসলাম ফুবিয়া জন্ম নেবে তো এই রিঙ্কু কি ইসলামের ভালো করলো সেবা করলো না ক্ষতি করলো এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর এক শাহবাগের অন্যাকাণ্ড নিয়া কথা বলি আগে শুনেন ওই যে ছেলেটা যে ওর না ঠিক করতে বলছে কি বলে বলছে সেটা ওর মুখ থেকে শুনেন মাই লাইফ মাই রুলস আমার পোশাক জামা পরব এটা আমার ইচ্ছা আমি আমার মানে ওনাটা এখানে ছিলাম নামাই রাখেন আপু আমি তো বলি না যে আপনার আপনার দুধটা কত বলবো এমনটা এমন ভাবে কোনো গালি বলি নাই সে কি বলতেছে তার মুখে শুনলেন তো দুগ্ধ বিশেষজ্ঞ তুমি বাবা লাইব্রেরিতে কি করিচ্ছ মেলভিটা কোম্পানির যাও কাজ করো যাও দুধ বিশেষজ্ঞ উনি যে ফেসবুকে কি ফলো করে দেখেন কারে ফলো করে দেখেছেন রোজা রমজানের দিন দেখানো একটু মুশকিলই কিন্তু তাও দেখেন দেখেছেন ওর পছন্দ দেখেছেন রোজা রমজানের দিন কেনকে আর দেখাই কি শেয়ার করিছে হ্যাঁ দাদা তোমার দেখে তোমার যদি প্রেম করো পাবজি লাবার দেখে প্রেম করবে বিকজ তোমরা একটা গার্লস ফ্রেন্ডে ঠিক হ্যান্ডেল করতে পারে না আর দুই তিনটা নোয়ে সো দেয়ার হান্ড্রেড পার্সেন্ট সে পাবজি লাবারই

আপনারা আব্বাসি হুজুরের সম্মানের বিষয়টা দেখবেন না ওনার কাছে আপনারা তো নিয়ে যেতে পারেন না এই যে মালটা যাটা করবে এখন বা করিছে সব আব্বাসি হুজুরের গায়ে লাগবে তো আর এই তো বেসিক এডুকেশনের সমস্যা আছে রে ভাই এরকম দামরা বয়সে মাদ্রাসা এডুকেটেড একজন কি এইভাবে কথা বলে দুধ এইভাবে কথা বলে ফেসবুকে সানি কে ফলো করে আর ওই পাশাওয়াল মায়াসের ছবি ফলো করে করে না তো তো তাহলে কারে আপনি হিরো বানাইলেন যাই হোক সমাধানের বলি এই যে শাহবাগে জড়ো হইলে সবাই সে জায়গায় ধর্মীয় ইস্যুগুলোকে রাজনীতি দিয়া সমাজ দিয়া আইন দিয়া সোশ্যাল মিডিয়ার জাজমেন্ট দিয়া ডিল করতে যায় না এটা করা যায় না আমরা করতেও চাই না এগুলো ধর্মীয় নেতাদের হাতে ছায়রা দিতে হবে এখন যদি বাবুনাগরী সাহেব থাকতেন উনি ইন্টারভেন করতে পারতেন উনাকে সবাই মানে ঢাকায় কিন্তু মামুনুলক সাহেব আছেন উনারও তো ঢাকা যাইত আমার ধারণা উনি জানলে ইন্টারভেন করতেন আমার অত্যন্ত পছন্দের একজন আলেম আমি ঢাকার সকল আলেমকে অনুরোধ করব আপনারা নিজেরা একটু বসেন নিজেরা আলাপ করেন তারপরে আমাদেরকে পরামর্শ দেন যে আমাদেরকে এന്നെ বলা উচিত প্রশাসনকে পরামর্শ দেন জনগণকে বলেন এই সব ইস্যুতে কিভাবে ডিল করা যায় আবার এরকম ইস্যু ঘটবে আপনারা ইন্টারভেন করবেন مہربانی কইরা আশা থাকলো আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই এটা একটা বড় প্ল্যান আন্তর্জাতিকভাবে দেখাবে যে বাংলাদেশের নারীর না। আপনারা তো মন্দির পাহাড়ে দিয়েছুন না 5 আগস্টের পর আপনাদের হাতে জাতি দায়িত্ব দিতেছে নারীদের নিরাপত্তা নিশ্চিত করার আপনারা ওয়াজে এই নারীদের নিরাপত্তার ইস্যুতে নিয়ে আসবেন কথা বলবেন আপনাদের ওয়াজে এবার আসেন এই ইস্যুতে আরেকটা আলোচনা আসছে সেদিন একটু আলাপ করি এর পীর শিশির এটা পোস্ট দিছে ভাইরাল হয়েছে ভালোই এ শুনিয়া,। নিয়ে শিশির আমার খুবই পছন্দের একজন সাংবাদিক তাও কিঞ্চিত সমালোচনা করতে হচ্ছে শিশিরও পোস্ট নিয়া শিশির একুশের বইমালা খেতে যে শতাব্দী ভবর দোকানের সামনে যে প্রতিবাদ ওটারও শিশির মপ কইছে কিন্তু আমাদের পোলাবন্ধের মারছে তো পব না দেখেন প্রথম আলো ডেলি স্টারের সামনে জিয়াফতে ছিল এরকম দুইজন গতকাল শাহবাগেও ছিল ওই যে এই পোলাডারে সারায়নার জন্য আর কি এ যে স্পেসিফিক দুইজনের কথা বলা হইতেছে ওরাকে জিয়াপতে এসে আর সহিংসতা করেছে নাকি এমন কিছু করেছে যেটা অগ্রহণযোগ্য তাহলে তো একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে এসে শান্তিপূর্ণভাবে অংশ নিছে সবাই অংশ নিতে পারে আমরা কি তাদের বাইক করে দেবো কখনোই না জিয়াপত হইলে একটা বিশাল সামাজিক আয়োজন যেখানে শ্রেণী ধর্ম রাজনৈতিক পরিচয়ে উর্ধ্বে উঠে সবাইকে সমানভাবে আমন্ত্রণ জানান এখানে বিএনপিরা আসছে এখানে জামাত ইসলাম আসছে এখানে জাতীয় নাগরিক কমিটির লোকজন আসছে এই মিলন মেলায় উপলক্ষে সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হবে মানুষজন আমরা তো হিন্দুদের জন্য খাসির আয়োজন করছি জিয়াফতে কিন্তু এখন ভাবেন মানে আমলিক লীগ শাসন আমলে যে ওয়ার অন টেরোরে দাড়ি টুপি দেখলেই সন্ত্রাসী বলা হয়েছে জঙ্গি বলা হয়েছে সেই বিচার আমরা কি এই জিয়াফতে এসে করব। ডেলিগেট ইনসাফ হলো আমরা তো কোনো দল বা শক্তির অনুগত হইয়া বিপ্লব করিনি যে আমাদের আওয়ামী ভারত বা পশ্চিমাদের পরিকল্পনা মাফিক তাদের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের মধ্যে আমাদের হবে। আমাদের বিপ্লব ছিল অন্যায়ের বিরুদ্ধে সেটা তো কখনই অন্ধ প্রতিশোধের খেলায় পরিণত হওয়ার জন্য ছিল না গতকাল শাহভাগের সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে তা হইতেছে ওই ছেলেটাকে হিরো বানায় দেওয়া হয়েছে পাগড়ি টাগরি পড়ায় ফুলের মালা টালা দেওয়া এটা খুবই খারাপ এক্সাম্পল হয়েছে এটা উৎসাহিত হয়ে সারা দেশে ফেসবুকে মাইয়াদের পাছা দেখা এই যে যৌন অবদমিত কিছু উশৃঙ্খল পোলা নারীদের উপরে এইভাবে চড়া হইতে থাকবে আমাদের সমাজ বাদ ইকোনমি থাকবে এরকম করলে আমাদের গার্মেন্টস থাকবে মেয়েরা যাইতে পারবে গার্মেন্টসে কেমনি এনে সব গতকাল শাহবাগ থানায় তো ধর্ম উপদেষ্টা যাওয়া উচিত ছিল এইসব ফয়সালার জন্য সর্বজন সদ্য আলেমদের যায় বলতে হইতো যে হুজুর এসব দেখেন আপনারা পরামর্শ দেন কি করা লাগবে আপনারা মুরব্বী দেখেন তিন চারজন মুরব্বী বিষয়টা সেটেল করে দিতে পারতেন ওইখানে আমি ধর্ম উপদেষ্টা হইলে বা ষড়ষ্ঠ হইলে তাই করতাম ওনারা ফয়সলা করে দিতেন আমি ওনাদের বসতে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকতাম লিটারি দাঁড়িয়ে থাকতাম আক্ষরিক অর্থে দাঁড়িয়ে থাকতাম এইটা বুঝাইতে যে ওনারা আমারও মুরব্বী কিন্তু আমরা সেটা করব না ফেসবুকে লড়াই লাগাই দেবো অযথা আমাদের শক্তি ক্ষয় করব। এটা জাতির ক্রিয়েটিভ এনার্জি আমরা কত অল্পেই খরচা করে ফেলি আমাদের উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে সিচুয়েশন ট্যাকেল করার মতো স্ট্র্যাটেজিক ইন্টারভেনশন কি হইতে পারে সেটা পরামর্শ দেওয়ার মতো একজনও নাই আমি যদি গতকাল টাইম মতো ঘটনা জানতে পারলাম নি না তাহলে সংশ্লিষ্টদের পরামর্শ দিতাম ওনারা তো আবার গাড্ডায় না পড়লে পর্যন্ত পরামর্শ চান না বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্রজনতার আন্দোলন চলাকালে দমনপীড়নের অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করার পর সরকার পরিবর্তন হয়েছিল বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হট টক অনুষ্ঠানে ফলকার তুর্ক এ কথা বলেন বিবিসির ওয়েবসাইটে বুধবার টক অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয় সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক এই অনুষ্ঠানে ফলকার সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার অনুষ্ঠানে গাজা সুদান ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরেন স্টিফেন সাকার ফলকার তুর্ককে বলেন আন্তর্জাতিক আইন ও মূল্যবোধ মেনে এসব পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে এর জবাব দিতে গিয়ে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন ফলকার তুর্ক ফলকার তুর্ক বলেন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে একটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল আমি গত বছরে বাংলাদেশের উদাহরণ দিচ্ছি আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয় বাংলাদেশ তখন শেখ হাসিনা সরকারের আমলে ছাত্রদের আন্দোলন দমন ব্যাপক নিপীড়ন চলছিল উল্লেখ করে তিনি বলেন তাদের জন্য বড় আসার জায়গা ছিল আসলে আমরা কি বলি আমি কি বলি আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির ওপর আলোকপাত করি আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িয়ে পড়ে তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোরও দেশ থাকতে পারবে না ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম ফলকার তুর্ক বলেন অধ্যাপক ইউনুস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন তিনি আমাকে তৎক্ষণিকভাবে বললেন আপনি কি একটি অনুসন্ধানী দল পাঠাতে পারবেন পরিস্থিতির ওপর গুরুত্ব দিতে পারবেন এবং সেখানে যা ঘটছিল তা তদন্ত করতে বললেন আমরা এগুলো করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিলাম তিনি আরও বলেন আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম আমরা একটি অবস্থান নেওয়ার আমরা কথা বলাই এবং আমাদেরকে তাদের সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি কৃতজ্ঞ ছিল সারা বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএনডির সহায়তা বন্ধের বিষয়ে ফলকার তুর্ক বলেন এ সিদ্ধান্তের সঙ্গে বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষগুলোর ওপর এর প্রভাব পড়বে তিনি আশা প্রকাশ করেন ওয়াশিংটন এ সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে কারণ ইউএসএআইডি এবং বিদেশি সহায়তা বিশ্বের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সুদান প্রসঙ্গ উল্লেখ করে ফলকার তুরক বলেন সিরিয়ার মানবাধিকার পরিস্থিতি নিয়ে যারা কাজ করছেন তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে পাশের দেশগুলোতে যারা সহিংসতার শিকার মানুষগুলোর সঙ্গে যোগাযোগ রয়েছে সিরিয়া ও লেবাননের ক্ষেত্রে এটা রয়েছে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন এই যুদ্ধ বন্ধ করতে তারা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের গাজা পরিস্থিতিকে বিপর্যয় কর উল্লেখ করে ফলকার তুর্ক বলেন সেখানে যা ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম